সানি লিওন, যাকে আমরা চিনি রিয়ালিটি শো এবং রোমান্টিক পর্দার তারকা হিসেবে, এবার তিনি পা রাখছেন এক যুদ্ধ বিধ্বস্ত পৃথিবীতে, তবে সেটা হলিউডের পর্দায়। হলিউডে তার আত্মপ্রকাশ হতে চলেছে জাতিসংঘ শান্তিরক্ষীর চরিত্রে, যেখানে প্রেম নয়, রোম্যান্স নয়, থাকবে বেদনা, সাহস আর একরকম মানবিক লড়াই। তার এই নতুন চরিত্র ইতিমধ্যে ইন্ডাস্ট্রিতে তৈরি করেছে আলোড়ন। অনেকেই বলছেন এটাই হতে যাচ্ছে সানির ক্যারিয়ারের সবচেয়ে সাহসী ও স্মরণীয় এক মোড়। নাম অপ্রকাশিত এই হলিউড ছবির চিত্রনাট্য আবর্তিত হয়েছে যুদ্ধ পরবর্তী এক অঞ্চলের প্রেক্ষাপটে। সম্পূর্ণ আন্তর্জাতিক লোকেশনে দৃশ্য ধারণ করা এই সিনেমার কিছু চিত্র ইতোমধ্যে অনলাইনে ফাঁস হয়েছে। সেখানে সানিকে দেখা যাচ্ছে মিলিটারি ইউনিফর্মে, অস্ত্র হাতে, চরম উত্তেজনাময় পরিবেশে দাঁড়িয়ে। আরেকটি দৃশ্যে দেখা যায় তিনি হাইটেক কন্ট্রোল রুমে, চোখে মুখে দৃঢ়তা ও কৌশলের ছাপ, সব মিলিয়ে যেন এক নতুন সানি লিওনের জন্ম। ভারতীয় গণমাধ্যম সূত্রে জানা যায়, এই চরিত্রটি তার আগের সব কাজ থেকে সম্পূর্ণ আলাদা। চরিত্রটির ভেতরে রয়েছে শক্তি, দৃঢ়তা এবং গভীর আবেগ, যা তার ক্যারিয়ারে নতুন এক অধ্যায়ের সূচনা করছে। তবে এখন পর্যন্ত সিনেমার নাম এবং প্লট সম্পর্কে বিস্তারিত জানা যায়নি।